বন্ধুরা, lokkhijhapi ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝাঁপি দীপকে বলে, দীপদা, আমি আমার পরিবারকে নিয়ে আনন্দ পল্লী ছেড়ে চলে গেলেই দেখো সব সমস্যার সমাধান হয়ে যাবে। ঠাম্মি তখন ঝাঁপিকে বলে, না দিদিভাই, তুই এমন সিদ্ধান্ত নিস না, তুই যে বাড়ির লক্ষ্মী, তুই এই বাড়ি ছেড়ে চলে গেলে যে এই বাড়ির অমঙ্গল হবে। ঝাঁপি বলে, না গো ঠাম্মি, কারোর কোনো অমঙ্গল হবে না, বরং আমি যদি এই বাড়িতে থাকি তবে দীপদার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সেটা আমি কখনোই হতে দেব না। আমি এই বিয়েটা দীপদার ওপরে চাপিয়ে দিতে চাই না। দীপ তখন ঝাঁপিকে বলে, ঝাঁপি, আমি আগেরবার তোকে নিষেধ করেছিলাম, তোকে যেতে বারণ করেছিলাম, কিন্তু পরিস্থিতি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, তুই তো সবটাই বুঝতে পারছিস বল। ঝাঁপি বলে, সেজন্যই তো বলছি দীপদা, আমি আমার পরিবারকে নিয়ে আনন্দ পল্লী ছেড়ে চলে যাব, এখন আসি গো। এই বলে ঝাঁপি দরজার দিকে এগোতে থাকে। তখনই ঝাঁপির ওড়নার সাথে দীপের মালা বেঁধে যায়। ঝাঁপি তার ওড়না দীপের মালা থেকে ছাড়িয়ে নেয় আর তারপরেই এক পা দুপা করে সদর দরজা দিয়ে চলে যায়। দীপের মা বলে, যাক, আপদ বিদায় হলো, ইনকা তো দারুণ খুশি, সঠিক সময় তার বাবাকে নিয়ে এসে বাজিমাত করেছে ইনকা। ওদিকে দেখানো হয় পরদিন সকালবেলা ঝাঁপির পরিবার ব্যাগপত্র লাগেজ সব গুছিয়ে নিচ্ছে। সেখানেই মা ছাড়ালক্ষ্মীর ফটো তুলে নেয় ঝাঁপি। ঝাঁপি মা ছাড়ালক্ষ্মীকে প্রণাম জানায়। এরপরে দেখে তার বোন কাঁদছে, তার বাবার চোখেও জল ছলছল করছে, মায়েরও মন ভালো নেই। ঝাঁপি পরিবারের সবাইকে বোঝাতে থাকে, দেখো যা হবে সবটা ভালোই হবে। ঝাঁপি তার বোনকে বলে, তুই এতটা কেন ভেঙে পড়ছিস, কেন কান্না করছিস, সামনে আমাদের কত বড় লড়াই বলতো, মামা বাড়িতে কটা দিন থাকবো, তারপরে তো অন্য জায়গায় একটা থাকার ব্যবস্থা করতে হবে, একটা কাজ জোগাড় করতে হবে, বাবার পাওনাদারদের দেনা শোধ করতে হবে, আরও অনেক কাজ আছে, অনেক লড়াই আছে বাকি, এখন চোখে জল আনলে হবে না। এরপরে ঝাঁপি তার বাবাকে বলে, বাবা, ও বাবা, তুমি অন্তত কেঁদো না প্লিজ বাবা, আমি তোমাকে হাত জোর করে বলছি বাবা, নিজের মনকে শক্ত করো। ঝাঁপি তার পরিবারকে যখন বোঝাচ্ছিল তখনই সেখানে আসে দীপ। দীপকে দেখে ঝাঁপির মা বলে, তুই আবার এখানে কেন এসেছিস দীপ, এক্ষুনি এখান থেকে চলে যা। দীপ বলে, আমি ঝাঁপির সাথে কথা বলতে এসেছি। এরপরে দীপ ঝাঁপির বাবাকে বলে, কাকু, আমি জানি আমি যা করেছি আপনি হয়তো আমাকে কখনো ক্ষমা করবেন না, কিন্তু বিশ্বাস করুন সবটাই পরিস্থিতির চাপে পড়ে আমাকে করতে হয়েছে। পরিস্থিতি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। আপনারা নতুন ঠিকানায় যাচ্ছেন, ওখানে তো আপনাদের অনেক খরচের ব্যাপার আছে, তাই এই খামে কিছু টাকা আছে, দয়া করে টাকাটা নিন। এই বলে দীপ ঝাঁপির বাবার দিকে টাকা এগিয়ে দেয়, কিন্তু ঝাঁপির বাবা ফিরেও তাকায় না। অন্যদিকে দীপ ঝাঁপির সামনে এসে বলে, ঝাঁপি, তুই অন্তত বোঝ, এই টাকাটা এখন তোর আর তোর পরিবারের খুব প্রয়োজন। আমি জানি এটা অতি সামান্য টাকা, তারপরও এটা তোর কাজে লাগবে। এই বলে দীপ টেবিলের ওপরে টাকার খাম রাখতে চায়। তখনই ঝাঁপির মা বলে, একদম নয়, একদম নয়, ওখানে তুই টাকা রাখবি না, টাকা নে বলছি, নে বলছি। দীপ, নিজের দায়িত্ব যখন নিতে পারিসনি তখন দায় সারাতে এসেছিস? তুই আমার মেয়ের সাথে যা কিছু করেছিস তোর আর তোর পরিবারের কোনো দিন ভালো হবে না। ঝাঁপি তখন তার মায়ের মুখ চেপে ধরে। ঝাঁপি বলে, মা, তুমি এটা কী করছো?
কেন এমনটা বলছো? ভুলে যেও না ওরা আমার। এই বলে ঝাঁপি থেমে যায়। ওরা আমার শ্বশুর বাড়ির লোকজন, এটা বলতে গিয়েও ঝাঁপি বলতে পারে না, কারণ দীপের সামনে সে তো অভিনয় করছে, এই বিয়েটাকে সে মেনে নিচ্ছে না, সেই অভিনয় করছে। এরপরে দীপকে ঝাঁপি বলে, দীপদা তুমি বরং এই টাকাটা নিয়ে যাও গো, এই টাকাটার প্রয়োজন নেই, তুমি যে দিতে চেয়েছো এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দীপ তখন টাকাটা তুলে নেয়। এরপরে দীপ ঝাঁপির ব্যাগ এগিয়ে দিতে চাইলেই তখনই সেখানে আসে পাড়ার লোকজন, যারা কিনা ঝাঁপির বাবার কাছ থেকে টাকা পায়। সবাই বাড়িতে এসে হট্টগোল করে। সবাই ঝাঁপির বাবাকে বলে, কি হে, আমাদের টাকা দেওয়ার ভয়ে চোরের মতন পালিয়ে যাচ্ছ? ঝাঁপি বলে, এটা কেমন কথা বলছো তোমরা আমার বাবাকে? আমরা কি চোরের মতন পালিয়ে যাচ্ছি? যদি চোরের মতন পালিয়ে যাওয়ার হতো তো রাতের অন্ধকারে পালিয়ে যেতাম, তোমরা আমাদের টিকিটাও ছুঁতে পারতে না। আমরা তো দিনের আলোতে পুরো পাড়াকে জানিয়ে যাচ্ছি, এটা কি চোরের মতন পালিয়ে যাওয়া বলে? পাড়ার লোকজন বলে, ওইসব কথাই আর কাজে আসবে না, বুঝলি তো, যেখানে খুশি সেখানে যা, তার আগে আমাদের টাকাগুলো শোধ করে তারপরে যা। তখনই ঝাঁপি বলে, আমার মামার বাড়ি যাচ্ছি, মামার খুব অসুখ তাই তাকে দেখতে যাচ্ছি, প্রয়োজন পড়লে তার ফোন নাম্বার নিয়ে নাও, বাড়ির ঠিকানা নিয়ে নাও। পাড়ার লোকজন বলে, ওইসব কথা বলে কি আর হবে, ওইসব ছেলে ভুলানো কথা বলে কোনো লাভ নেই, মামার বাড়ি থেকে যদি অন্য কোথাও চলে যাস তখন আমরা তোর কি করে নাগাল পাবো বলতো? ঝাঁপি তখন দীপকে বলে, দীপদা ও দীপদা, আমরা তো আবারও আটকা পড়ে গেলাম গো। দীপ বলে, দেখুন ঝাঁপি তো বলছে যখন টাকা শোধ করবে তার মানে শোধ করবেই, ও মামার বাড়িতে যাচ্ছে, অ্যাড্রেস দিয়েই তো যাচ্ছে। পাড়ার লোকজন বলে, ঝাঁপি যদি পালিয়ে যায়, যদি ও টাকা নাই দেয়, তুই কি টাকা দিবি? দীপ তখন চুপ করে থাকে। সেই মুহূর্তেই সেখানে আসে ইনকা। ইনকা এসে বলে, টাকা আমি দেব। কথাটা শুনে ঝাঁপি আর ঝাঁপির পরিবার, দীপ সবাই অবাক হয়ে যায়। দীপ বলে, ইনকা? ইনকা বলে, হ্যাঁ। ইনকা তার বাবাকে নিয়ে এসেছে। ইনকার বাবা সবাইকে বলে, আমি আপনাদের সব টাকা দুদিনের মধ্যেই দিয়ে দেব। পাড়ার লোকজন সবাই খুশি, তারা তাদের টাকা ফেরত পেলেই হলো, কে দিল কোথা থেকে এলো তা তো তাদের জানার প্রয়োজন নেই। তখনই ইনকা গিয়ে ঝাঁপিকে বলে, কি ঝাঁপি, তোমার এতে কোনো আপত্তি নেই তো? আমি তোমার হয়ে টাকাগুলো দিয়ে দিচ্ছি, তোমাকে 5 বছর সময় দিলাম, তুমি এই টাকাগুলো আবার আমাকে ফিরিয়ে দিও। আমি জানি তোমার মতন মেয়ে, মানে তুমি আমার টাকা মেরে নেবে না, এই ভরসা তোমার ওপর আমার আছে। ঝাঁপি তখন বলে, ইনকাদি, আমার বাবার টাকা আমি তোমাকে শোধ করতে দেব না, আমি এক্ষুনি ওদেরকে বলছি। তখন ইনকা বলে, কি বলবে তুমি? তুমি কি টাকা দিতে পারবে নাকি এই অজুহাতে আবার তুমি এখানে থেকে যাওয়ার প্ল্যান করছো? তবে কি তোমার কথার কোনো দাম নেই? তুমি কি দীপের জীবনে ঝুলে থাকতে চাইছো? তখনই সেখানে আসে চূর্ণি। চূর্ণি এসে ঝাঁপিকে বলে, ঝাঁপি তুই ওর ফাঁদে একদম পা দিবি না, তুই কোথাও যাবি না ঝাঁপি, তুই এখানেই থাকবি। ঝাঁপি তখন তার ব্যাগ থেকে একটি লিস্ট বের করে, পাওনাদারদের লিস্ট, কে কত টাকা পাবে সবটা লেখা আছে। ঝাঁপি সেই লিস্ট ইনকার হাতে দেয় আর ইনকাকে বলে, তুমি টাকাটা শোধ করে দাও, সঠিক সময় এলে আমি তোমার সব টাকা শোধ করে দেব। আমি কখনোই দীপদার ঘাড়ে ঝুলে থাকতে চাইনি। আজ দীপদার জন্য না হয় আর একটুখানি অপমানিত হলাম, একটুখানি ছোট হলাম। এই বলে ইনকার হাতে লিস্ট ধরিয়ে দেয় ঝাঁপি। ইনকার বাবা বলে, ঠিক আছে, আপনারা টাকা পেয়ে যাবেন। এরপর দেখানো হয় চূর্ণি গিয়ে ঠাম্মিকে কল করে জানায়, কোনো লাভ হয়নি ঠাম্মি, পাওনাদারেরা এসে চড়াও হলেও ইনকাদি সব টাকা শোধ করে দিয়েছে, যার কারণে পাওনাদারেরা চলে গেছে আর ঝাঁপিও এখন তার মামা বাড়ি চলে যাচ্ছে। ঠাম্মি বলে, সে কি রে, এত কিছু করলাম তবুও কোনো লাভ হলো না। আমি কাউকে এটাই বোঝাতে পারছি না, ঝাঁপি যদি এখান থেকে চলে যায় তো এই বাড়ির খুব অমঙ্গল হবে, আমার দীপ দাদুভাইয়ের খুব বড় ক্ষতি হয়ে যাবে। এরপর দেখানো হয় দীপ ঝাঁপিকে গাড়িতে তুলে দেয়। ঝাঁপি হাসি মুখে দীপের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। আগামী পর্বে দেখানো হবে দীপের অ্যাক্সিডেন্ট হয়। ঠাম্মি ঝাঁপিকে কল করে আসতে বলে। ঝাঁপির মা তখন বলে, দীপের অ্যাক্সিডেন্ট হয়েছে তো কি হয়েছে, ওখানে ডক্টর আছে, ডক্টর দেখে নেবেন, তুই যাবি না। ঝাঁপি বলে, না মা, আমাকে যেতেই হবে, দীপদা এই বিয়েটা না মানলেও আমি এই বিয়েটা মানি। আর তাছাড়া শুধুমাত্র বিয়ে হয়েছে বলে নয় মা, আমি 5 বছর ধরে দীপদাকে ভালোবাসি। এই বলে ঝাঁপি বাড়ি থেকে এক ছুট্টে বেরিয়ে আসি আর ঝাঁপির মা পিছন থেকে ডাকতে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে? লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।